আমি যাদের দেখেছি আর কি, যাদের সঙ্গে নাম দেখেছি, মাতাল কবি রাজ্জাক দেওয়ান, বাংলার বাঘা গায়ক যাকে বলা হয় এক কথায়, গোসাই আমাকে যতটুকু সময় হোক সঙ্গ করিয়েছেন, সেটা হচ্ছে বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার আজিমপুরি। তারপরে মাখন দেওয়ান, ওনাকেও দেখেছি, পর আবুল সরকার, পরশালী দেওয়ান কাকা, প্রমুখ ব্যক্তিবর্গ বা এখন যারা আছে তাদের মুখেও গান শুনেছি। আগেকার গানের ধারাটা একটু অন্যরকম ছিল, এত যন্ত্রপাতি ছিল না, কয়েকটা যন্ত্র নিয়ে কি মজা করে মানুষজন গান শুনতো, আমরা দেখেছি, আমি নিজেই দেখেছি। তো ভাইগনে একটা গান করার জন্য বলেছে, গানটা এই সমস্ত গানই হওয়ার দরকার স্টেজে, বাউল গানের স্টেজে। বড় বড় মহৎ মহাজন, এই গানগুলো সত্যি সচরাচর পাওয়াও যায় না। তা আমি এই বাউল বাড়ির সন্তান হিসেবে ক্ষুদ্র একজন মানুষ, শিল্পী হতে পারি নাই, বিদ্যা বুদ্ধি ভক্তি কোনো কিছুই নাই ভিতরে, কি জন্যই যেন গান না করলে ভালো লাগে না। তাই বসে বসে একটু আমার সঙ্গীতের স্রষ্টা, আমার হৃদয়ের ধন, কলিজার টুকরা শ্রী অসীম দাস বাউলের নির্মিত এই বাউল নিকেতন আখড়া বাড়িতে বসে বসে, এখানে বসলেই পাগলের বেশি বেশি দেখা পাই, এইরকম একটা অবস্থা। আর এখানে এসে বসলে পরে গানটা গাওয়াও আমার জন্য ভালো লাগে, নিজের কাছে ভালো লাগানোর চেষ্টা করি। ভুল ত্রুটি মার্জন না। জয় গুরু, জয় হোক সাধুগুরু। হবে না মহৎ পদ রজও অভিষেক ভিন্ন, আধ্যাত্মিক তাপত্রয় দগ্ধ, কারবায় আছে হেন সাধ্য, এ দায় করে উত্তীর্ণ, এ দায় করে উত্তীর্ণ, হবে না মহৎ পদ রজ অভিষেক ভিন্ন, হবে না মহৎ পদ রজ অভিষেক ভিন্ন। এই আমার দিক খেয়াল দিয়ে বাজা। হোম যজ্ঞ ব্রত আদি করে যদি কেউ নিরবধি ছোট, হোম যজ্ঞ ব্রত আদি করে যদি কেউ নিরবধি, সংসার ধর্মে জীবন অবধি আরো করে বেদ পঠন, তবু দিতে নারে শুদ্ধ ভক্তি, যাতে জীবের হয় নিষ্কৃতি। দিতে নারে শুদ্ধ ভক্তি, যাতে জীবের হয় নিষ্কৃতি। কিঞ্চিত সাধু সঙ্গে হলে রতি, সাধু সঙ্গে হলে রতি, জীবের ঘুচে যাবে ভিন্ন। কিঞ্চিত সাধু সঙ্গে হলে রতি, জীবের ঘুচে যাবে ভিন্ন। হবে না মহৎ পদ রজ অভিষেক ভিন্ন, হবে না মহৎ পদ রজ অভিষেক ভিন্ন। একদিন এক ঋষিবর দেখিলেন এক বেদের আছাড়, একদিন এক ঋষিবর দেখিলেন এক বেদের আচার, বহু পক্ষী করে শিকার দণ্ডায়মান ধুলির মাঝার। মুনি শিখাইলেন ভগবত তত্ত্ব, ঘুচিল বেদের বেদার্থ। মুনি শিখাইলেন ভগবত তত্ত্ব, ঘুচিল বেদের বেদার্থ। সাধু সঙ্গের এই মাহিত্য, সাধু সঙ্গের এই মাহিত্য, বেদ হয়েছে হয় ধন্য। সাধু সঙ্গের এই মাহিত্য, বেদ হয়েছে হয় ধন্য। হবে না মহৎ পদ রজও অভিষেক ভিন্ন, হবে না মহৎ পদ রজও অভিষেক ভিন্ন। এই অঙ্গ ধুলিনে শ্রী গুরুর পাদ দগিতে এই দেহ করিলি জীর্ণ, হারা হয়ে তুই জ্ঞান শূন্য, এই দেহ করিলি জীর্ণ, হারা হয়ে তুই জ্ঞানী শূন্য। ও তাই রামলাল বলে ভাগ্যবান জীবে এই অভিষেক তার সম্ভবে। রামলাল বলে ভাগ্যবান জীবে এই অভিষেক তার সম্ভবে। রামচন্দ্র কয় তোরে বলি তোর চতুর্দিকে রয় শূন্য। রামচন্দ্র কয় তোরে বলি ও তোর চতুর্দিকে রয় শূন্য। হবে না মহৎ পদ রজ অভিষেক ভিন্ন। আধ্যাত্মিক তাপত্রয় দগ্ধ কারবাই আছে হেন সাধ্য। আধ্যাত্মিক তাপত্রয় দগ্ধ কারবাই আছে হেন সাধ্য। এ দায় করে উত্তীর্ণ হবে না মহৎ পদ রজ অভিষেক ভিন্ন। হবে না মহৎ পদ রজ অভিষেক ভিন্ন। জয় হোক, জয় গুরু।